Welcome dear student, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দিলে, আশা করি সবার ভূগোল পরীক্ষা ভালো হয়েছে। তারপরেও দুটো প্রশ্ন, যে দুটো প্রশ্নের বিরুদ্ধে অভিযোগ করলে নম্বর পাওয়া যাবে এবং কেন এই দুটো প্রশ্নের বিরুদ্ধে অভিযোগ করবে এবং কেনই বা নম্বর দিবে তার কারণ সহ কিন্তু আমি ব্যাখ্যা করছি। যে প্রশ্নটাতে অভিযোগ করা যাবে সেটা হলো যে একের তেরো দাগের যে প্রশ্নটা রয়েছে, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথ হলো, এখানে যে চারটা অপশান দেওয়া আছে বর্তমানে এই চারটির কোনোটি অপশান কিন্তু হবে না। কেন হবে না? কারণ কলকাতা এবং দিল্লিকে সংযোগকারী বর্তমানে যে জাতীয় সড়কটি রয়েছে সেটি হচ্ছে এনএইচ নাইনটিন। তাহলে কি এখানে যে উত্তরগুলো দিয়েছে সবটাই কি ভুল দিয়েছে? হ্যাঁ, যদি বলা হয় যে বর্তমানে এনএইচ নাইনটিন এর যে পূর্ব, এর পূর্ব নাম ছিল কিন্তু এনএইচ টু, সেটা দু হাজার দশ সালে পরিবর্তন হয়ে এনএইচ নাইনটিন করা হয়েছে, আর আজকে চলছে দু হাজার পঁচিশ সাল। আর ভূগোল হলো গতিশীল বিজ্ঞান, অথচ এই গতিশীলতার কথা মাথায় না রেখে তারা পুরনো সেই ন্যাশনাল হাইওয়ের যে নাম্বার সেটা দিয়ে তারা প্রশ্ন করেছে। এই ক্ষেত্রে এর বিরুদ্ধে যদি অভিযোগ করা হয় সকলকে এই নম্বর দিতে কিন্তু বাধ্য হবে। আর যে প্রশ্নটাতে অভিযোগ করা যাবে সেটা হচ্ছে দুই তিন এক। কেন ওই দুই তিন একে অভিযোগ করে নম্বর পাওয়া যাবে? কারণ এখানে লিখেছে যে পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? এখানে শঙ্কু যে বানানটা সেটা কিন্তু ভুল হয়েছে। এই ভুল হওয়ার কারণে অনেক ছেলে মেয়ে, যারা দুর্বল ছেলে মেয়ে বা সাধারণ ছেলে মেয়ে, তারা কিন্তু বুঝতে গিয়ে এটা বিভ্রান্তিতে পড়ে যায়, অনেকে কিন্তু ভুল উত্তর করে এসেছে। যার কারণে এটাতেও যদি অভিযোগ করা হয় তাহলে এটাতেও কিন্তু সকলে সকলেই নম্বর পাবে। এছাড়াও আরেক যেটা প্রশ্ন অভিযোগ করলে করা যেতে পারে সেটা হচ্ছে দুই তিন আট, যে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে প্রদত্ত আর এফ যখন ওয়ান is to পঞ্চাশ হাজার তখন এর মেট্রিক স্কেল কত? এই ধরনের কঠিন প্রশ্ন সাধারণ স্টুডেন্টের মাথায় কিন্তু নাও আসতে পারে। এই রকম কঠিন প্রশ্ন কিন্তু কঠিন কিন্তু নয়, কিন্তু আবার বলবো সাধারণ স্টুডেন্টের জন্য এটা কঠিন। তারপরেও আমি বলবো যে না, এই সাধারণ স্টুডেন্টের জন্য এই ধরনের প্রশ্ন দেওয়া হয়নি, এটা শিক্ষকরা হয়তো বুঝে নিবে বা ভালো, খুব ভালো ছাত্র তারা বুঝে নেবে, কিন্তু সাধারণ ছাত্ররা কিন্তু সহজে বুঝতে পারবে না। সুতরাং এই তিনটে প্রশ্ন অভিযোগ করা যেতেই পারে, কিন্তু প্রথম দুটো প্রশ্ন অবশ্যই অভিযোগ করে নম্বর পাওয়া যাবে। তো ধন্যবাদ সকলকে অবগত করার জন্য এই ভিডিওটি বানালাম।